আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনি কি বর্তমান সময়ে দাঁড়িয়ে ছোট একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করতে চান? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে কম খরচেই ডিটারজেন্ট পাউডার মেকিং ব্যবসা শুরু করতে পারেন, মানে যেই পাউডার আমরা প্রতিদিন কাপড় ধোয়ার কাজে ব্যবহার করি। চলুন দেখি কিভাবে এই পাউডার তৈরি হয়, কি কি মেশিন লাগে, কি কি কাঁচামাল লাগে, আর এই ব্যবসায় প্রফিট কেমন, এছাড়া ইনভেস্টমেন্ট কেমন লাগবে একটি ডিটারজেন্ট প্যাকেজিং বিজনেস শুরু করতে। ডিটারজেন্ট পাউডার হচ্ছে এক ধরনের রাসায়নিক মিশ্রণ যেখানে বিভিন্ন ক্লিনিং এজেন্ট, ফোমিং এজেন্ট ও ফ্রেগ্রেন্স একসাথে মিশে কাপড় পরিষ্কার করার জন্য একটি শক্তিশালী ফর্মুলা তৈরি করা হয়। এটি তৈরি হয় ড্রাই মিক্সিং প্রসেস বা স্প্রে ড্রাইং প্রসেসের মাধ্যমে। সাধারণত ছোট ব্যবসার ক্ষেত্রে ড্রাই মিক্সিং প্রসেসটাই সবথেকে উপযুক্ত, কারণ এতে খরচ কম এবং মেশিনও ছোট আকারে প্রয়োজন পড়ে। এবার বলা যাক একটি ছোট স্কেলে ডিটারজেন্ট পাউডার মেকিং ইউনিট বসাতে আপনার কি কি মেশিন সেট আপ করা লাগবে। সবার প্রথমে লাগবে একটি রিবন ব্লেন্ডার মেশিন, যার মাধ্যমে সব কাঁচামাল ভালোভাবে মিশানো হয়। এছাড়া লাগবে একটি সিভিং মেশিন, যেটি হচ্ছে পাউডারকে সমানভাবে ছেঁকে নেওয়ার জন্য। ওয়েটিং মেশিন, যার মাধ্যমে পাউডার পরিমাপ করা হয়। এরপর জাস্ট আপনি প্যাকেজিং মেশিনের মাধ্যমে প্যাকেট করতে পারেন, যেটি আপনি manual, semi auto, fully auto যে কোনো গ্রেডের নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিক্সিং মেশিন। এর মাধ্যমে মূলত সকল ধরনের র ম্যাটেরিয়াল একসাথে মিক্স করে পাউডারটা রেডি করা হয়। এর প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন রকমের হতে পারে, যেমন পনেরো কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, দুইশো কেজি, এরকম আপনি বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির হচ্ছে মেশিনগুলো নিতে পারেন। এরপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার প্যাকেজিং মেশিন। মূলত এ ধরনের প্যাকেজিং মেশিনের মাধ্যমেই ডিটারজেন্ট প্যাকেজিং করা হয়, যেমন দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, এরকম বিভিন্ন কেজির হচ্ছে আপনি ডিটারজেন্ট প্যাকেজিং করতে পারবেন। ডিটারজেন্ট প্যাকেজিং মেশিনগুলো সেমি অটো, ফুললি অটো বা ম্যানুয়াল বিভিন্ন গ্রেডের হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি সেমি অটো, ফুললি অটো দুই রকমেরই পাওয়া যায়। এর প্রোডাকশন ক্যাপাসিটি দেখা যায় পার মিনিট পঞ্চাশ পিস, ষাট পিস, সত্তর পিস, আশি পিস বা এর থেকে কম, এর থেকে বেশি, এরকম বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির পাওয়া যায়। এই মেশিনগুলো আপনি নর্মাল বাসা বাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে পরিচালনা করতে পারবেন। আপনার আহামরি খুব বেশি ইলেকট্রিক লাইনের প্রয়োজন পড়বে না। ডিটারজেন্ট পাউডার বানানোর জন্য বেশ কিছু কেমিক্যাল লাগে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্টপ করে আপনি দেখে নিতে পারেন। ডিটারজেন্ট মেকিং প্রক্রিয়াটা খুবই সহজ, আহামরি কঠিন কিছু নয়। আপনি যখন এই বিজনেসটি শুরু করবেন বা আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে ভেবে থাকেন একেবারে শিওর যে এ ধরনের একটি ডিটারজেন্ট মেকিং বিজনেস আপনি দাঁড় করাবেন, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তাদের থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। কারণ তারা হচ্ছে একদম মেশিন সেট থেকে শুরু করে ট্রেনিং, ইনস্টলেশন, কিভাবে প্রোডাকশন করবেন, মেকিং থেকে শুরু করে একদম প্রোডাকশন পর্যন্ত সকল সার্ভিস দিয়ে থাকেন।
এবার বলা যাক এ ধরনের বিজনেস শুরু করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়বে। প্রথমত এটা ডিরেক্ট বলা যায় না যে কেমন কি ইনভেস্টমেন্ট লাগবে, কারণ প্রচুর রিকোয়ারমেন্ট আছে। যেমন আপনি যে মিক্সার মেশিনগুলো নেবেন তার প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে, বা আপনি যেই রোবোটিক, নন রোবোটিক বা হচ্ছে সেমি অটো, ফুললি অটো কেমন ধরনের প্যাকেজিং মেশিন ইউজ করবেন তার উপর ডিপেন্ড করে, বা আপনি হচ্ছে কোন মডেলের নিচ্ছেন। এছাড়াও যেহেতু এগুলো সকল চাইনিজ মেশিন, তাই দেখা যায় ডলার রেটের উপর নির্ভর করে প্রতিদিনই এর রেট আপ ডাউন হয়। তাই আজকে যেই রেটটা বলছি সেটা ছয় মাস পর একরকম থাকবে না, ইভেন ছয় দিন বা পনেরো দিন পরও এক একরকম থাকবে না। সো আপনি অ্যাকচুয়াল রেট মনে করবেন না, আমি একটা বেসিক ধারণা দিচ্ছি যেন আপনি হচ্ছে ধারণা করতে পারেন যে এই ব্যবসায় নামতে গেলে আপনার মিনিমাম কেমন কি আসলে বাজেট লাগতে পারে। মোটামুটি আট লক্ষ দশ লক্ষ থেকে শুরু করে পঞ্চাশ লাখ ষাট লাখ এর থেকে বেশিও আপনি বিভিন্ন গ্রেডের হচ্ছে মেশিন সেট আপ করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। প্রতি কেজি ডিটারজেন্ট পাউডার তৈরিতে উৎপাদন খরচ মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা র ম্যাটেরিয়াল প্যাকেজিং সহ। আর আপনি যদি দেখে থাকেন বর্তমান বাজারে কিন্তু ডিটারজেন্ট পাউডার প্রাইস আপনার নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম বিভিন্ন প্রাইসের আপনি পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী আপনি কিন্তু ভালো একটা প্রফিট মার্জিন রাখতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার নিজ ব্র্যান্ডিং করেন বা হচ্ছে আপনার প্রোডাক্টের মার্কেটিং করেন, সুন্দর করে নিজের নাম ঠিকানা দিয়ে তারপরে সুন্দর প্যাকেট ডিজাইন করে স্থানীয় দোকান স্যাম্পলের হিসেবে দিয়ে বা আপনি বিভিন্ন জায়গায় মার্কেটিং করেও কিন্তু আপনার ব্র্যান্ডটাকে আরও পরিচিত করতে পারেন। সেক্ষেত্রে আপনার সেল যত বাড়বে সে অনুযায়ী লাভও তত বেশি হবে। তো দর্শক, এভাবেই খুব সহজে আপনিও শুরু করতে পারেন নিজের ডিটারজেন্ট পাউডার মেকিং বিজনেস। আপনার যদি এই বিজনেস সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।